হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। আজকের ব্লগটা সকাল থাকতেই শুরু করছি। দেখো সকালের মনোরম দৃশ্যটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আজকে হচ্ছে শুক্রবার। আজকের ব্লগটা এখান থাকতেই শুরু করছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি সকাল থেকে সন্ধে অবধি কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ সব বন্ধুদের বলছি, কেউ স্কিপ করে দেখো না, সবাই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, মতামত, আমাদের সুন্দর সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে জানিও। তোমার দাদাভাই কাজ যাবে, রেডি হয়ে চলে যাচ্ছেন। আমি স্নানটা সেরে পোশাকগুলো মিলছি, তারপর পুজো দেব। দেখতেই পাচ্ছ স্কুলের জামা, এখন তো বর্ষাকাল, আমাদের রাস্তাতে আবার জল হয়ে গেছে, তাই রোজের জামা রোজ ধুতে হয় জানো তো বন্ধুরা। যদিও এক্সট্রা আছে জামা, তাও রোজের জামাটা রোজ ধুয়ে দিতে হয়। স্নান টান সেরে পোশাকগুলো মিলে নিচ্ছে। আর ভিডিওটা কে করছে জানো? আমার মেয়ে কিন্তু ভিডিওটা করছে। মেয়ে টিউশন যাবে, ছেলে যাবে, রেডি হয়ে বসে আছে। কেন বলো তো? আমাদের রাস্তাতে জল হয়ে গেছে, তো পাছে কোথায় পড়ে যাবে, তাই আগিয়ে দিতে যাব, তাই খুব তাড়াতাড়ি পোশাকটা মিলে দিচ্ছি। আর আমার ছেলে মেয়ে কিন্তু বিরক্তি হয়ে যাচ্ছে। তারপর দেখো পুজো দেবো বলে ফুলটা তুলে রাখছি। ফুলটা তুলে রেখে দিয়ে এখনও একটু টাইম বাকি, তাই ফুলটা তুলে নিচ্ছি। নেওয়ার পর তারপর ছেলে মেয়েকে টিউশনে, মেয়েকে আর ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর আমি পূজাটা সারবো। ফুল তোলার পর তারপর মাথারাতে চিরুনি দিয়ে একটু চিরুনি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর তারপর ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে বের হব। আর ভিডিওটা কিন্তু এখন আমি করছি। পুরো আমি ফুল রেডি। তারপর এবার মেয়েকে ছেলেকে নিয়ে বের হব। আর রাস্তাতে কতটা জল হয়েছে তোমরা বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছ। আমার ছেলে মেয়ে কি বললো জানো তো, মা তোমাকে আর এগিয়ে দিয়ে আসতে হবে না, আমরাই চলে যাবো। আর নতুন জল পেয়েছে, খুব খুশি ওরা জানো তো, ওদের খুব মজা লাগে, তাই বারবার আসবে যাবে। আর আমরা কি বলো তো, একবারের বেশি দুবার যদি জলে নামতে হয় আমরা খুব বিরক্তি হয়ে যাই। ওদের কিন্তু কোনো বিরক্তি নেই জানো তো বন্ধুরা। তাই আমাকে বলল আমরা দুজন চলে যাব, তোমাকে মা যেতে হবে না। তাই আমি আর গেলাম না, আমি জলের কিন্তু এপারে দাঁড়িয়ে আছি। আমার ছেলে মেয়ে দেখো ওই চলে যাচ্ছে, ওপারে চলে গেল, মাঝে খানিকটা জায়গা জল উঠেছে, পুরো রাস্তাটা না। তারপর আমি ছেলে মেয়ে চলে গেছে, এবার আমি চলে যাব পুজো দেবো। পুজো দেওয়ার পর তাড়াতাড়ি রান্না বসাতে হবে। কেন বলো তো? কারণ মেয়ে তো খেয়ে স্কুল যায়, তাই না? আমি আর তারপর দেখো বসে গেছি পুজো দিতে। আর আমার ছোট্ট ভগবানের মন্দিরটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও প্লিজ।
পুজো দিতে তো একটু টাইম লাগবেই বলো।
আর পুজো দিতে তো একটু সময় লাগবে বলো, কত নিয়ম কানুন, এটা করানো সেটা করানো, একটু তো টাইম লাগবে।
পুজো দিতে তো।
তাই আর বিশেষ কিছু বলছি না, তোমরা দেখো ভিডিওটা। পুজো দিয়ে উঠে দেখি দেখো আবার খুব মুষলধারে বৃষ্টি এসেছে। দেখো আজকে সকাল থাকতে ভোরবেলা বৃষ্টি হয়েছিল, সকালে খানিকটা টাইম একটু বন্ধ ছিল বৃষ্টিটা। কেন বলতো? আমি যখন মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম। তারপর দেখো আজকে সকালের মেনুতে কি রয়েছে বলো তো? কলাই বড়ার ভাজা। তোমরা কি কেউ খেয়েছো? প্লিজ কমেন্ট করে জানিও কে কে এই বড়াটা খেতে খুব পছন্দ করো। এটা কিন্তু আজকে সকালের মেনুতে জল দেওয়া ভাতের জন্য হচ্ছে। আর তারপর দুপুরের জন্য কি রান্না হচ্ছে বলো তো? আজকে বিশেষ একটা সবজি হচ্ছে না, আজকে হয়েছে পুঁই শাক আর ডিম কারি হবে, আর হবে কামরাঙা, না কামরাঙার চাটনি। আমাদের বাড়িতে না চাটনিটা সবাই খুব পছন্দ করে, যাই যাক সবজি হোক না কেন চাটনি আর আলু মাখাটা কিন্তু মেনুতে থাকবে। দেখো কামরাঙাগুলো কীভাবে কুটে নিয়েছি, তারপর রান্না চাপাবো। আর অনেকটাই দেখতে দেখতে অনেকটাই টাইম হয়ে গেছে। কেন বলতো? 10টার মধ্যে তো রান্নাটা কমপ্লিট করতে হবে, তাই মেয়ে স্কুল যাবে রে, দেরি তো হয়ে যাবে। তাই আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। এক সাইডে পুঁই শাকটা বানাচ্ছি, আর এক সাইডে দেখো ডিমটা আর আলুটা সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। দুপুরের আর খাওয়া দাওয়া কিছুটা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। তারপর চলে এসেছে দেখো রাতে। আর আজকে যেহেতু বিকাল থাকতে বৃষ্টি হচ্ছে, তাই রাত্রের মেনুতে কি হয়েছে বলো তো বন্ধুরা? খিচুড়ি। তোমাদের দাদাভাই বললো খিচুড়ি বানাও আজকে রাত্রে, তাই খিচুড়ি বানিয়েছি। সাথে হয়েছে পাঁপড় ভাজা, ডিম ভাজা। ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.